আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। আর এই যে দেখুন, আজকে আমরা চলে আসছি যশোর রেল স্টেশন মাছ বাজারে। তো আজকে এই মাছ বাজারের দামটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন যাই বাজারের ভিতরে। আজকে আমার এই যে ভাই প্রতিনিয়ত যার কাছ থেকে মাছ কিনি ভিডিও আপলোড দিয়ে চলে আসছে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে মাছ তো খুব কম না ভাই?
বাজারে মাছও কম, বেচা কেনাও কম।
মাছও কম, বেচা কেনাও কম। তো টাকি মাছ কত যাচ্ছেন আজকে?
ষাট টাকা কেজি বড় বড়টা।
একশো ষাট টাকা কেজি। এই যে দেখুন বড় বড় টাকি মাছ একশো ষাট টাকা কেজি, যশোর রেল স্টেশন বাজার।
আর এই বড় বড় কই দুশো ষাট টাকা কেজি, দুশো ষাট টাকা কেজি বড় বড় কই, চারশো পাঁচ টাকা কেজি।
আর কই কত যাচ্ছেন? দুইশো ষাট টাকা, চারটে পাঁচটায় কেজি। তা বাজার কি আজকে ভালো যাচ্ছে ভাই?
না, বাজার আজকে ভালো না।
আজকে বাজার ভালো যাচ্ছে না? না, মাছও কম মানুষও কম।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমরা একটু দেখি
দেশি মাছ, দেশি মাছ।
কি অবস্থা। ভাই ভালো আছেন? এই যে দেখুন এখানে একটা বড় বড় মাছ। এটা কোন জায়গার মাছ ভাই? এটা কেশবপুর। কত করে চাচ্ছেন এই গিলাস?
দুশো আশি টাকা, পাঁচ কেজি মতো।
কত কেজি হবে? পাঁচ কেজি।
কত করে?
আচ্ছা আচ্ছা। আর কাতল কাতল কত চাচ্ছেন?
তিনশো বিশ,
একটু উঁচু করেন তো দেখি। তিনশো তিরিশ টাকা কেজি। এটার ওজন কতটুকু হবে? সাড়ে তিন কেজি। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর রুই মাছ কত যাচ্ছেন?
দুইশো আশি,
দুইশো আশি টাকা। এটাও কি একই দাম? সিলভার কত যাচ্ছেন বড়টা?
দুইশো আশি টাকা পাঁচ কেজি হলো।
এই কত করে রাখবেন?
আর চিংড়ি মাছ কত যাচ্ছেন?
চিনি দুইশো টাকা পড়ে
কেজি কত?
এই না, কত করে নেবো?
তো যদি পোয়া হয় তাহলে।
আট কেজি নেবো।
হ্যাঁ, দুশো বিশ টাকা পাওয়া গেছে।
পয়সা বেশি তো বলো।
হ্যাঁ, ওটা নেবেন একশো আশি,
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই দেখুন যশোর রেল স্টেশন মাছ বাজার। এই ছোট ছোট শিং মাছ কত যাচ্ছেন ভাই?
দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। আর এ পাশে টাকি
তাকে একশো ষাট টাকা কেজি,
একশো ষাট। এটা একটু বড় শিং, এটা কত যাচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ। তো এইখানে একটা মাছ দেখাচ্ছি, টাকি মাছ, বড় বড় টাকি মাছ, এটা কত যাচ্ছেন?
তিনশো টাকা কেজি, তিনশো
তিনশো টাকা কেজি। নিলে একটু কম টম আছে, কত কম রাখা যাবেন বলেন দেখি?
কম আছে, আড়াইশো পর্যন্ত রাখা যাবে।
আড়াইশো পর্যন্ত রাখা যাবে আলহামদুলিল্লাহ। ভাই পাবদা কত করে যাচ্ছেন আজকে? চারশো টাকা কেজি। আর শোল কত যাচ্ছেন?
একশো টাকা পাঁচশো টাকা।
শোল মাছের দাম একটু বেশি আছে। আর এই ছোট চিংড়ি
ছোট থেকে একশো টাকা পোয়া।
এটা কত, কোথাকার মাছ এই চিংড়িটা ভাই?
এটা হচ্ছে আপনার নদীর চিংড়ি,
নদীর চিংড়ি চারশো টাকা কেজি।
চারশো টাকা।
তো কেজি নিলে একটু কম রাখা যায় নাকি?
এক কেজি নিলে একটু তিনশো আশি টাকা, সাড়ে তিনশো এরকম।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মানে খুচরো বিক্রয় তো একটু বোঝেন, পাইকারি সাড়ে তিনশো এরকম নেয়।
বাজার কেমন ভালো যাচ্ছে ভাই?
বাজার ভালো তুলনামূলক না বলতে হবে যে আপনার আগের যে বাজার ছিল সেই বাজার আর নাই, ওই টুকটাক চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাটা কত যাচ্ছেন ভাই? একশো সত্তর টাকা কি কেজি? আলহামদুলিল্লাহ। আরে পুঁটি মাছ কত যাচ্ছেন কেজি? পুঁটি মাছের দাম বেশি হয়ে যাচ্ছে, দুশো টাকা কেজি।
এবার এই চাষের না আমি তো
আজকে আমরা দেখাবো যশোর রেল স্টেশন মাছ বাজার। দেখুন এখানে বড় বড় শিং মাছ। শিং কত যাচ্ছেন ভাই? সাতশো টাকা কেজি।
যাবেন না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা চলে আসছি রেল স্টেশন মাছ বাজারে। এই যে দেখুন ভাইয়ের কাছে আজকে বড় বড় মাছ আছে।
কম দেশি হবে আছে।
ভাঙড় কত ভাই?
বাংলাদেশিতে পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। আর পাবদা কত যাচ্ছেন আজকে?
পাঁচশো সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাবদার কেজি যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর চিংড়ি কত নেবেন এটা?
চিংড়ি হবে নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি।
কত হয়েছে? সাড়ে সাতশো। আর এদিকে নয়শো।
ভাই মির্গা কত যাচ্ছেন? মির্গা
দুশো টাকা ভাই, দুশো টাকা কেজি ভাই।
দুশো টাকা। আচ্ছা, আর তেলাপিয়া কত যাচ্ছেন?
তেলাপিয়া একশো চল্লিশ আর একশো ষাট টাকা,
একশো চল্লিশ আর একশো ষাট,
একশো সত্তর, সাড়ে তিনশো।
একশো একশো সত্তর এইটা।
হ্যাঁ,
আর
দেশি কই আছে এই যে
দেখি কেমন বেশি কই, কত করে যাচ্ছেন এটা বেশি কই?
দেশি, এটা এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। ছোট ছোট কই এত বেশি?
বাইন আছে, ট্যাংরা আছে।
এটা কত যাচ্ছেন?
এটা এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা কেজি, বাইন দিয়ে ট্যাংরা দিয়ে বাইলে
সাড়ে চারশো টাকা কেজি।
বাটা আছে, বাটা আছে, এই যে বাটা, একশো ষাট টাকা ধরা যাবে, একশো ষাট।
মাছের তো বেশ দাম আজকে। বাটা কত যাচ্ছেন? একশো ষাট টাকা বাটার কেজি।
আর এই যে চেঙ্গু মাইলি আছে বিলি মাছ,
এটা কি কি মাছ বলে?
এটা হচ্ছে চেঙ্গু মাছ, চেঙ্গু মাছ।
চিংড়ি মাছ। কত যাচ্ছেন কেজি?
এটা হচ্ছে যে আপনার তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। এখানে আছে শিং মাছ, কই মাছ। ভাই কই মাছ কত যাচ্ছেন ভাই? কই মাছ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এখানে একটা বেশ বড় শোল দেখা যাচ্ছে, শোল কত যাচ্ছেন বড়টা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আর এটা কি পাকাল?
হ্যাঁ, চোদ্দশো
পাকাল কত? চোদ্দশো টাকা। বাজারে মাছ আছে, ভালো ভালো মাছ আছে, দামও আছে মাশাআল্লাহ। আর এখানে বড় বড় চিংড়ি আছে দেখুন। তো এই চিংড়ি কত যাচ্ছেন ভাই?
তেরোশো বারোশো টাকা মতো।
দেখেন তেরোশো বারোশো হলেও দেওয়া যাবে বড় বড় চিংড়ি মাছ। এখানে আর একটা মাছ আমি দেখাবো, ট্যাংরা মাছ। এটা এটা ট্যাংরা কত যাচ্ছেন?
একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা পোয়া। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শোল বড় বড় ছোটগুলো নেবেন, বড়গুলো নেবেন? ছোটগুলো সাতশো টাকা, বড়গুলো আটশো, এক হাজার টাকা কেজি। নেবে বড় শোল শোনে সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো।
ছয়শো পঁচিশ টাকা কেজি।
মাছ বাজার মানে একটু ব্যস্ত জায়গা, একটু আওয়াজ, একটু মানুষের কথা, সবকিছুই থাকবে মাছ বাজারে। দেখি এখানে কি দাম চাই আমরা একটু, এখানে মাছের দামটা একটু। চিংড়ি মাছ এটা কত ভাই?
এমনি এক পা দুইশো টাকা মামা।
তার মানে চারশো টাকা কেজি।
না, আটশো টাকা।
ও দুইশো টাকা পোয়া চাচ্ছে। দেখুন চিংড়ি মাছ।
ছয়শো টাকা বলতে কেজি।
ও ছয়শো টাকা কেজি বলা হয়েছে, তো হবে না, আমি তো আরো চারশো টাকা বলছিলাম।
এটা কত?
একশো কুড়ি টাকা পাওয়া, আশি টাকা পাওয়া।
কি যাচ্ছে বাজার ভালো আজকে?
আপাতত তো দেখা গেল ভালো।
বাজার ভালো যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। কি অবস্থা চাচা, ভালো আছেন? মাছ কই আজকে? এই সব ছোট ছোট চিংড়ি কত যাচ্ছেন?
এক কেজি পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
পাঁচশো টাকা। এত বেশি কেন? কোন জায়গার মাছ এটা?
এটা আছে ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া।
ডুমুরিয়া। না বেশি হয়ে যাচ্ছে না
এমনি দামে অন্য জায়গা থেকে বেশি।
ভিডিও তো আমরা পাই না মামা।
ভাই? কি অবস্থা, ভালো আছেন? এর বিলাক কাপ কত করে?
দুশো করে ভাই,
দুইশো। এই দেখেন ভাত দেখে রাখেন, মাছ একবারে সলিড মাছ পাবেন আমার ভাইয়ের কাছে। আর আজকে ছোট ছোট ব্ল্যাক কাপ, এ কম টম আছে? কম টম আছে ব্ল্যাক কাপ?
দুশো করে ভাই, একদম দুশো করে।
দুইশো। এত ছোট ছোট ব্ল্যাক কাপ দুইশো টাকা চাইলে হয়? বড় কই, বড় কই? হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজি ব্ল্যাক কাপ না হলে খাওয়া যায়, গন্ধ লাগে।
এই বেশি আছে, সাত গ্রাম বেশি।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
পরে দেখলাম ভাই।
মেলা দিন পরে আসলাম বাজারে।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
মাছ কই আজকে?
মাছ এই যে যা আছে, এই কি করবো এখন?
এই মাছ তো ভালো মানের মাছ হচ্ছে। সিলভার কত করে চাচ্ছেন?
সিলভার দাম কম আছে, একশো ষাট টাকা,
একশো ষাট টাকা।
আবার একশো চল্লিশ টাকা, এক কেজি আটশো নশো ওজন,
আর এই পুঁটি মাছ কত চাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বাজার কি ভালো যাচ্ছে আজকে?
নরম, খদ্দের পাতি কম আছে বাজারে, বাজার খুব নরম যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো যাবে ইনশাল্লাহ।
এই ষাট টাকা, ষাট টাকা, ষাট ষাট টাকা কেজি।
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এটা কি মাগুর বলে ভাই?
এটা বিদেশি মাগুর বলে।
বিদেশি মাগুর।
African, African.
কত করে কেজি এটা?
এটা একশো বিশ টাকা কেজি।
ওজন কতটুকু হবে?
ওজন দেড় কেজি, দুই কেজি।
দেড় থেকে দুই কেজি, একশো বিশ টাকা কেজি। এটা কোথাকার মাছ ভাই?
এটা সাদা পুকুরের মাছ।
সাদা পুকুরের মাছ। এ তো আবার খারাপ জায়গায় হয়।
হ্যাঁ, খারাপ জায়গা নাই, এখন খারাপ জায়গা, এখন ভালো পুকুরে ভাইসে ভুসে যায় সেই মাছ।
ও, কয়টা নিয়ে আসছেন আপনি এই মাছ?
এই চারটে মাছ পাইছি, পাইছি তাই কিনলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো একটু কম টম রাখা যায় না কি দাম? একশো বিশ টাকা কেজি। দেখুন অনেক বড় বড় মাগুর মাছ, মাত্র একশো বিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে রেল স্টেশন মাছ বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।